স্বামী মণিমুক্তানন্দ হাসলেন, বললেন, তবে হ্যাঁ, যে বিদ্যার সাধনা আমি করছি এটা সম্পূর্ণ গুপ্ত বিদ্যা আর গভীর রহস্যে ভরা। বাইরে শঙ্কর মহারাজের গলার আওয়াজ পেলাম, কি দাদা, সমাধিস্থ আছেন নাকি? তাড়াতাড়ি উঠে দরজা খুললাম। দেখলাম রঘুনাথজি প্রায় দশখানা বইয়ের একটা বিরাট বান্ডিল আঁকড়ে ধরে দাঁড়িয়ে আছেন। বেশ একটা সফলতার হাসি তার মুখে। তিনি বললেন, সেদিন ডিন সাহেব পারদভস্ম তৈরির বিষয়ে তার লেখা রসায়ন শাস্ত্রের একটা বিশেষ বইয়ের নাম বলে দিয়েছিলেন। অনেক খুঁজে সেটা অবশেষে পেলাম। বাকিগুলো সব তন্ত্রবিদ্যারই বই। ফিরে গিয়ে এক এক করে সব কটাই পড়ে ফেলব। শঙ্কর মহারাজ হেসে বললেন, রঘুনাথজি এখন পারদভস্মের চিন্তায় মগ্ন। সত্যি যদি রঘুনাথজি উদ্যোগ নেন তাহলে মানব কল্যাণের জন্য কিছু যুগান্তকারী ঔষধ তৈরি করা সম্ভব হবে বলেই আমার বিশ্বাস। দেখুন দাদা, একটু চেষ্টা করলে আপনিও আকাশে উঠতে পারবেন। আমি বললাম, মহারাজজি, আমি তো পারদভস্ম ছাড়াই সারা জীবন ধরে আকাশে উঠছি। উঠতে উঠতেই কিভাবে জীবনটা পার হয়ে গেল জানি না। এবার ডানাগুলো ভারী হয়ে এসেছে, এবার আর পারদভস্ম নয়, নিজেরই ভস্ম হবার সময় হয়ে গিয়েছে। রঘুনাথজি আর শঙ্কর মহারাজ দুজনেই হেসে উঠলেন। আমি করুণভাবে রঘুনাথজির দিকে তাকিয়ে বললাম, আমায় ক্ষমা করবেন রঘুনাথজি, আমি নিজের অজান্তেই গত দু ঘন্টায় আপনার দেওয়া কাজুর প্যাকেটটা শেষ করে ফেলেছি। হো হো করে হেসে উঠলেন রঘুনাথজি, বললেন, কোনো চিন্তা নেই দাদা, নতুন প্যাকেট বার করে দিচ্ছি। উজ্জ্বল হয়ে উঠল আমার মুখ। কি করে বোঝাই যে পারদভস্মের চেয়েও কাজুর প্যাকেট আমার কাছে বেশি মূল্যবান। আজ বিকেলেই রঘুনাথজি ফিরে যাবেন হরিয়ানায়। যে আশ্রমের তিনি আচার্য, সেই আশ্রম সারা দেশের বিখ্যাত ও বিশাল আশ্রমগুলোর মধ্যে অন্যতম। এই উদাসীন আশ্রম এলাহি ব্যাপার বললেও খুব কম বলা হয়। সাড়ে তিনশো একর জমির উপর অধিষ্ঠিত এই আশ্রম যোগ সাধনার একটি বিশেষ কেন্দ্র। দেড়শোর উপর বড় বড় অট্টালিকায় অগণিত সাধু সন্ন্যাসীর আবাস। এই বিশাল আশ্রমের ততাধিক বিশাল কর্মযজ্ঞের যাবতীয় দায়িত্ব যোগী সাধক আচার্য রঘুনাথের হাতে, যে দায়িত্ব তিনি হাসি মুখে অত্যন্ত যোগ্যতার সঙ্গে পালন করে চলেছেন নিপুণভাবে। তার আশ্রমে যাবার জন্য হার্দিক আমন্ত্রণ পেয়েও ভরে গেছে মনটা। মহারাজও তাকে আশ্বাস দিয়েছেন মার্চের পরেই আমরা যাব তার আশ্রমে।
রঘুনাথজি বিকেলে বেরিয়ে যাবেন। আগামীকাল সকালেই শঙ্কর মহারাজ আর আমি চলে যাব স্বামী আত্মানন্দের আশ্রমে। তার কাছেই কাটাবো সারাটা দিন, এমনটাই ছিল পরিকল্পনা। আমাদের জব্বলপুরে যাবার ট্রেন রাত নটায়, varanasi রামেশ্বরম এক্সপ্রেস। তাই পুরো দিনটাই হাতে থাকবে। ভাগ্যে থাকলে কোনো মহাত্মার দর্শন ঘটে যেতে পারে। স্বামী আত্মানন্দের আশ্রমে পরদিন সকালে যখন আমরা পৌঁছালাম তখন নটা। গোটা varanasi শহর এত ঘন কুয়াশায় ছেয়ে রয়েছে, চরাচর দেখতে পাওয়া যায় না। একটা কনকনে ঠান্ডা হাওয়া বইছে, মাঝে মাঝেই সেই হাওয়া শরীর কাঁপিয়ে দিচ্ছে। রাস্তায় লোক চলাচল তুলনায় অনেক কম। গভীর আন্তরিকতার সঙ্গে আমাদের স্বাগত জানালেন স্বামী আত্মানন্দ। সুন্দর পরিচ্ছন্ন সাজানো দ্বিতল কুঠির, অতি সুন্দর পুজোর ঘর, বড় পবিত্র সেই পরিবেশ। আশ্রমে আরও কয়েকজন সন্ন্যাসী রয়েছেন। স্বামী আত্মানন্দ বয়সে অপেক্ষাকৃত নবীন, অতি সুন্দর মুখশ্রী, ফর্সা রং, অমায়িক ব্যবহার, আদর যত্ন, খাওয়া দাওয়া সবই তার ত্রুটিহীন। বুঝতেই পারলাম শঙ্কর মহারাজ এখানে ভিআইপি। আমি একলা এলে হয়তো গেট খুলে ভিতরে ঢোকবার অনুমতিটুকুও পেতাম না। স্বামী আত্মানন্দের সঙ্গে শঙ্কর স্বামীর আধ্যাত্মিক জগতের আলোচনা শুরু হলো। পারদভস্ম, পারদগুটিকার প্রসঙ্গ বারবারই এসে পড়ছিল। তার সঙ্গে তন্ত্র সাধনার গুপ্ত সিদ্ধির কিছু কথা। আমি ছিলাম একেবারেই নীরব শ্রোতা। স্বামী আত্মানন্দ এই সময়ই বললেন, কেদারঘাটের কাছে সরু গলিতে চিন্তামণি গণেশের এক অতি প্রাচীন মন্দির আছে। তারই পাশে একজন সিদ্ধ tantrik দিন দশেক হল এসে রয়েছেন। আমি গিয়েছিলাম তার দর্শনে। বিশাল জটাজুটো, প্রথম দর্শনে ভয় হয়, কিন্তু অসাধারণ জ্ঞান তার। অতি সহজ, সরল আর অমায়িক ব্যবহার। দিন সাতেক পরেই তিনি কামরূপ কামাখ্যার পথে চলে যাবেন। একটা বিশেষ ক্রিয়ার জন্য এখানে এসেছেন তিনি। বয়স তার সঠিক বলা কঠিন। তার গুরু ছিলেন বটেশ্বর গিরি। গিরনার পর্বতে থাকতেন তিনি। তিনি ছিলেন একজন আকাশচারী সিদ্ধযোগী। গিরনার পর্বত থেকে হিমালয় প্রায় তিনি আকাশপথে যাত্রা করতেন। হিন্দু দেবদেবীর বৈজ্ঞানিক রহস্য নিয়ে অসাধারণ পাণ্ডিত্য তিনি অর্জন করেছিলেন। তারই মন্ত্রশিষ্য এই মহাসাধক স্বামী মণিমুক্তানন্দ। আপনাদের তো হাতে খুব কম সময়, না হলে একবার গিয়ে দর্শন করে আসতে পারতেন। ঘন্টা দুয়েকের তো ব্যাপার। আপনারা চাইলে আমি সঙ্গে করে নিয়ে যেতে পারি। মহারাজ আমার দিকে তাকিয়ে আমার আগ্রহটা যাচাই করবার জন্য বললেন, কি করবেন দাদা? আমি স্বামী আত্মানন্দের কাছে জানতে চাইলাম স্বামীজির সঙ্গে খোলামেলা কথা বলা যাবে কিনা।
স্বামী আত্মানন্দ বললেন, বিলক্ষণ, খুবই খোলামেলা মানুষ তিনি। এই কথা শোনবার পর সিদ্ধান্ত নিতে একটুও দেরি হলো না আমার। তৈরি হয়ে নিলাম তখনই। চাদরটা গায়ে জড়িয়ে নিয়ে স্বামী আত্মানন্দ আর শঙ্কর মহারাজের সঙ্গে ওই ঘন কুয়াশায় ঢাকা পথে বেরিয়ে পড়লাম। বাইরের বারান্দায় বসেছিলেন তিনি। চেহারা তার স্বামী আত্মানন্দ যেমন বর্ণনা করেছিলেন তেমনই। মুখ দেখে ভাব বোঝবার বিশেষ কোনো উপায় নেই। একজন সেবকও ছিলেন তার সাথে। স্বামী আত্মানন্দকে দেখে হেসে ডান হাতটি উপরে তুললেন। সম্ভবত এটাই তার স্বাগত জানাবার পদ্ধতি। সঙ্গে আমাদের দেখে বিশেষ কোনো ভাবান্তর হলো না তার, শুধু হাসলেন। স্বামীজির হাসি মুখ দেখে মনের মধ্যে বেশ একটা ভরসা পেলাম। স্বামী আত্মানন্দ যোগীবরের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিলেন। শঙ্কর মহারাজ বিনম্রভাবে বললেন, আমরা আপনার দর্শন লাভ করতেই এসেছি। তারপর ইশারায় আমাকে দেখিয়ে বললেন, আপনার মতো মহান সাধকদের কথা মানুষের সামনে তুলে ধরাই দাদার কাজ। বিগত চার বছর ধরে এই কাজই দাদা করে চলেছেন। অন্য ধরনের জীবনের কথা মানুষের কাছে পৌঁছে দেবার কাজ। সেই আশাতেই আমরা আপনার কাছে এসেছি। যদি আপনি কৃপা করে আপনার সাধক জীবনের দু একটা ঘটনা আমাদের বলেন। স্বামী মণিমুক্তানন্দ আবার একটু হাসলেন, বললেন, বিগত পঞ্চাশ বছর ধরে তন্ত্র জগতের চার আনাও আমার শেখা হয়নি। যতটুকু শিখেছি, যতটুকু পেয়েছি তা বলবার মতো বিশেষ কিছু নয়। তবে হ্যাঁ, সাধনার চূড়ান্ত স্তরে না উঠতে পারলেও যে বিদ্যার সাধনা আমি করছি তার রহস্যের কথা খুব কম লোকই জানেন। তাছাড়া তন্ত্র জগতের খুব কম সাধকই এই পথে এসেছেন। এটা সম্পূর্ণ গুপ্তবিদ্যা আর গভীর রহস্যে ভরা। গুপ্তবিদ্যা, তার উপরে আবার রহস্যময়। বলতে না বলতেই আমি সজাগ হয়ে উঠলাম। এই রহস্য ব্যাপারটা আমার খুবই প্রিয়। সেটা যদি আবার গুপ্ত রহস্য হয় তবে তো আমার আগ্রহের পারদটাও আরও চড়ে যায়। আমি বললাম, স্বামীজি, আপনার কথা শোনবার জন্য আমরা গভীর আগ্রহী, কৃপা করে আপনি বলুন। ধূপকাঠি আর ছোট্ট ধূপদানি আমার পকেটেই থাকে প্রায় সব সময়। জ্যাসমিন ধূপ বার করে স্বামীজির সামনে জেলে দিলাম। বলাই বাহুল্য, সুমিত ভাই আর মধু মামার দেওয়া টাকাতেই এইসব কেনা। একটু পরেই জ্যাসমিন ধূপের গন্ধে ভরে গেল চারিদিক। স্বামীজির মুখটাও যেন বেশ খুশিতে ভরে উঠল। স্বামী আত্মানন্দ আমার দিকে তাকিয়ে বললেন, বড় মিষ্টি গন্ধ। যখন আমাদের আশ্রমের ঠাকুর ঘরে জ্বালিয়েছিলেন তখনও মনটা ভরে গিয়েছিল। বোঝাই যাচ্ছে এ বিষয়ে আপনি খুব শৌখিন।
বলতে শুরু করলেন স্বামী মণিমুক্তানন্দ। তন্ত্র আসলে খুব উঁচু স্তরের সাধনা, কিন্তু দুঃখের কথা এটাই যে তার বাস্তবিক স্বরূপের সঙ্গে আজকাল খুব কম মানুষই পরিচিত। তন্ত্র একটা বিশিষ্ট বিজ্ঞান, তাই এর সিদ্ধান্তে কোনো কালে, কোনো সময়ে, কোনো অবস্থাতেই কোনো পরিবর্তন হয় না। তন্ত্রবিদ্যার পরিধি এত বিশাল যে সেটা কল্পনার বাইরে। এই তথ্যটা অবশ্য অনেকেরই জানা যে তন্ত্রবিজ্ঞান ষোলো ভাগে বিভক্ত, আর প্রত্যেক বিজ্ঞানে চারটি করে মোট চৌষট্টি বিদ্যা আছে। কিন্তু আজকে তোমাদের যে বিদ্যাটার কথা শোনাবো সেটা প্রায় সম্পূর্ণই অজানা। তন্ত্রের কালবিজ্ঞানের অন্তর্গত নাগমোহিনী বিদ্যা একটা সাংঘাতিক বিপজ্জনক বিদ্যা। এই বিদ্যা এখন লুপ্তপ্রায়। এই বিদ্যার যে অসম্ভব রকমের ঝুঁকি রয়েছে তার জন্যই তন্ত্র সাধকেরা এই বিদ্যাকে যথাসম্ভব এড়িয়ে চলেন। সম্পূর্ণ বিশ্বে মোটামুটি তিনশো জাতির সাপ আছে। এর মধ্যে সবচেয়ে ভয়ানক হল আফ্রিকার কালো মাম্বা। এরা লেজের ওপর ভর দিয়ে দাঁড়াতে পারে। হিংস্রতায় এরা তুলনাহীন। নাগমোহিনী বিদ্যার সম্বলিত সর্পতন্ত্র বইয়ে অবশ্য এর নাম মোম্বাক্ষ। এই নাগমোহিনী বিদ্যার উপর আরও একটা বিখ্যাত আর প্রামাণিক বই রয়েছে, তার নাম কালাগ্নি ভৈরবতন্ত্র। এই বইয়েই মোম্বাক্ষের মতো এক অতি ভয়ঙ্কর সর্পের কথা উল্লেখ আছে, যাকে কালাক্ষ বলা হয়েছে। রং তার গমের মতো। মন্ত্রের সাহায্যে এই কালাক্ষের মধ্যে এমন শক্তি সঞ্চার করা যায় যে হাজার মাইল দূরের শত্রুর জীবনলীলাও সে সাঙ্গ করতে পারে। কিন্তু কোনো কারণে যদি শত্রু কালাক্ষের হাত থেকে বেঁচে যায়, তবে অবশ্যই সে ফিরে এসে সাধকের প্রাণ হরণ করতে পারে। এই কালাক্ষের আয়ু এক হাজার বছর পর্যন্ত। যখন তার আয়ু পূর্ণ হয়ে যায় তখন সে তার প্রবল প্রাণশক্তি আর ইচ্ছাশক্তির সহায়তায় ইচ্ছা অনুযায়ী মানুষের রূপ ধারণ করতে পারে। সাধকের আহ্বানে তখন সে শত শত মাইল দূরে থাকলেও নিমেষের মধ্যে সাধকের সামনে এসে উপস্থিত হয়। সাপের রূপের নয়, বরং সুন্দর আকর্ষক মানুষের রূপে। তাদের পত্নী বা প্রেমিকারা সুন্দরী আকর্ষণীয়া যুবতীর রূপে সাধকের সামনে প্রকট হয়। এই কালাক্ষের tantrik সাধনা অতি রহস্যময়, গোপনীয় আর ভয়ঙ্কর। প্রতিক্ষণে প্রতিপলে সে যে কোনো প্রাণীর প্রাণ নাশ করতে পারে। যখন তারা মানুষের রূপে প্রকট হয় তখন তাদের চোখগুলো মানিকের মতন উজ্জ্বল বা জ্বলজ্বল করে, আর থাকে অপলক স্থির দৃষ্টি, চোখের পাতা একদম পড়ে না। সাপের কান নেই, চোখের পাতাও পড়ে না। চোখ দিয়েই তারা মানুষের ভাব ব্যক্ত করে।
দেখেও চোখ দিয়ে, শোনেও চোখ দিয়ে। কালাক্ষ ও তাদের প্রেমিকারা যখন মানবরূপে প্রকট হয় তখনও তাদের এই গুণগুলো বিদ্যমান থাকে। এই সাপ ও সাপিনীর চোখে ভয়ানক প্রাণশক্তি থাকার জন্য অদ্ভুত রকমের সম্মোহন ক্ষমতা থাকে এদের। যদি তাদের চোখে তোমার চোখ পড়ে যায় তাহলে শুধু তোমার মন প্রাণই নয়, আত্মা পর্যন্ত সম্মোহিত হয়ে যেতে পারে। শঙ্কর মহারাজ জানতে চাইলেন, স্বামীজি, নাগমোহিনী বিদ্যার কত গভীরে আপনি গেছেন, যদি কৃপা করে আমাদের একটু বলেন। স্বামীজি বললেন, নাগমোহিনী বিদ্যা সম্ভবত এক জন্মে সম্পূর্ণ আয়ত্ত করা সম্ভব নয়। এই বিদ্যা শুধু সাপকে বশ মানানো নয়, সর্প জগতের মাধ্যমে আত্মিক জগতে পৌঁছবার একটা উৎকৃষ্ট পথ। অনেকেই বিদ্যার অপব্যবহার করে থাকেন, তবে তার পরিণতিও অতীব ভয়াবহ। আমি নিজে জেনেছিও অনেক কিছুই, পেয়েছি অনেক কিছুই, তবে সেসব হলো সাধনার প্রসঙ্গ, তা ব্যক্ত করা সম্ভব নয়। আমি তোমাদের অনুরোধ করব সাপকে শ্রদ্ধা করতে, সাপকে হত্যা করতে না। অনেক মহান যোগী আত্মা সাপের মধ্যে নিবাস করেন, তাই তাদের হত্যা করার ব্রহ্মহত্যার সমতুল্য। সাপের কামড়ে যারা মারা যায় তার পেছনে অনেক গূঢ় কারণ থাকে, মানুষের সে সবের সম্বন্ধে কোনো ধারণাই নেই। আমি আর দিন সাতেক এখানে থাকব, তারপর আসামের দিকে রওনা দেব। কবে ফিরব, কি অবস্থায় ফিরব জানি না, তবে তোমাদের আমি আশীর্বাদ জানাচ্ছি, ঈশ্বর প্রদর্শিত পথেই তোমরা এগিয়ে যাও, এই প্রার্থনা করছি। মনে রেখো, জীব জগতের প্রতিটি প্রাণী, ক্ষুদ্র ক্ষুদ্র কীট পতঙ্গ পর্যন্ত সবই ঈশ্বরের সৃষ্টি। প্রাণী হত্যা থেকে নিজেদের দূরে রেখো। জেনে রেখো, একটা পিঁপড়েও ভালোবাসার পাত্র, শ্রদ্ধার পাত্র। সব জীবে প্রেম ও শ্রদ্ধাই ঈশ্বরের কাছে নিয়ে যেতে পারে। মনের মধ্যে লোভ, হিংসা, অহংকার থাকলে শুধু ধ্যান, জপ, সাধনায় বিশেষ কোনো ফল হয় না। আমরা আভূমি প্রণাম জানালাম তাকে। এরপর আমি হাত জোড় করে বললাম, স্বামীজি, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার একটা ছবি তুলব। জানি না আপনার পূর্ণ দর্শন আর পাবো কিনা অথবা কবে পাবো, তাই আপনার ছবিটাই আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে। স্বামীজি হেসে বললেন, জি ভরকে উঠাও, ইসে কোই ফর্ক নেহি পড়তা। অনুমতি পেতেই শঙ্কর মহারাজ উঠে পড়লেন, ক্যামেরা বার করে স্বামীজির ছবি তুললেন। স্বামীজির সেবক আমাদের প্রসাদ এনে দিলেন। আমরা যখন স্বামী আত্মানন্দের আশ্রমে ফিরে এলাম তখন বেলা পড়ে এসেছে, আর তো মাত্র কয়েক ঘন্টা, তারপরই আমরা রওনা হয়ে যাব মধ্যপ্রদেশের পথে। সেখানে আবার অপেক্ষা করে আছে ইতিহাস খ্যাত বীরাঙ্গনা রানী দুর্গাবতী ও আমার পূর্বজন্ম সম্বন্ধিত বেশ কয়েকটা রহস্যময় ব্যাপার।